বলিউড থেকে টলিউড সবখানেই গ্ল্যামার, স্টারডম আর প্রতিযোগিতার এক আলাদা জগৎ। আর সেই প্রতিযোগিতার মঞ্চে কখনো কখনো অভিনেত্রীদের মধ্যে সম্পর্ক নিয়েও চলে নানান আলোচনা। সম্প্রতি ঠিক এমনই এক আলোচনার কেন্দ্রে এসেছেন এই দুই জনপ্রিয় অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলী এবং রুক্মিণী মৈত্র, যাদেরকে নিয়ে আলোচনা এখন তুঙ্গে। সম্প্রতি শুভশ্রী গাঙ্গুলী একটি সাক্ষাৎকারে রুক্মিণী মৈত্র সম্পর্কে মন্তব্য করেন, যেখানে তিনি বলেন, রুক্মিণী আমার থেকে অনেকটাই জুনিয়র। এই মন্তব্য সামনে আসার পর থেকেই নেট দুনিয়ায় শুরু হয়েছে নানান গুঞ্জন। কেউ বলছেন শুভশ্রীর কথাই রয়েছে এক ধরনের সূক্ষ্ম কটাক্ষ, আবার কেউ মনে করছেন এটি নিছকই বাস্তব তথ্য। কিন্তু আসলেই কি বোঝাতে চেয়েছিলেন শুভশ্রী? চলুন একটু গভীরে দেখে নেওয়া যাক। শুভশ্রী গাঙ্গুলী টলিউড ইন্ডাস্ট্রিতে পরিচিত নাম। বহু বছর আগেই তার অভিনয়ে হাতেখড়ি হয়েছে। একের পর এক সুপারহিট সিনেমা তিনি উপহার দিয়েছেন দর্শকদের। দেব, জিৎ, অঙ্কুশের মতো অভিনেতাদের সঙ্গে কাজ করেছেন এবং নিজেকে একজন প্রতিষ্ঠিত অভিনেত্রী হিসেবে প্রমাণ করেছেন। অন্যদিকে রুক্মিণী মৈত্র টলিউডে তুলনামূলকভাবে নতুন মুখ। 2017 সালে চ্যাম্প সিনেমার মাধ্যমে তার অভিনয়ের যাত্রা শুরু হয়। প্রথম সিনেমাতেই তিনি দেবের বিপরীতে অভিনয় করেন এবং দর্শকদের প্রশংসা কুড়ান। এরপর একাধিক সিনেমায় অভিনয় করে তিনি জায়গা গড়ে নিয়েছেন দর্শক মনে। তবে বয়স এবং অভিজ্ঞতার নিরিখে শুভশ্রীর তুলনায় তিনি অনেকটাই নবাগত, যা শুভশ্রীর বক্তব্যের সঙ্গে একেবারে মিলে যায়। শুভশ্রীর এই মন্তব্য নেটিজেনদের মধ্যে দুই ভাগে বিভক্ত সৃষ্টি করেছে। কেউ মনে করছেন এটি শুধুমাত্র তথ্যভিত্তিক বক্তব্য, যেখানে রুক্মিণীর অভিজ্ঞতা কম বলেই তাকে জুনিয়র বলা হয়েছে। তবে অনেকেই মনে করছেন এটি আসলে একটি সূক্ষ্ম কটাক্ষ মাত্র, যেখানে শুভশ্রী হয়তো ইঙ্গিত করেছেন যে রুক্মিণী এখনো তার পর্যায়ে পৌঁছায়নি।
টলিউডে এমন মন্তব্য নতুন কিছু নয়, এর আগেও বিভিন্ন অভিনেত্রীদের মধ্যে ঠান্ডা লড়াই দেখা গেছে। কিন্তু শুভশ্রী ও রুক্মিণীর মধ্যে সত্যিই কোনো প্রতিদ্বন্দ্বিতা আছে কিনা তা নিয়ে এখনো নিশ্চিত হওয়া যাচ্ছে না। তবে এটি স্পষ্ট যে ইন্ডাস্ট্রির দুই জনপ্রিয় অভিনেত্রীর সম্পর্ক নিয়ে ভক্তরা বেশ কৌতূহলী। সত্যি কথা বলতে বিনোদন দুনিয়ায় সম্পর্ক ও প্রতিযোগিতা দুটোই পাশাপাশি চলে। শুভশ্রী গাঙ্গুলীর এই মন্তব্য হয়তো নিছকই বাস্তব সত্য ছিল, কিংবা হয়তো এর পেছনে ছিল অন্য কোনো ভাবনা। তবে এইটুকু নিশ্চিত যে এই আলোচনা সহজে থামার নয়। আপনাদের কি মত? শুভশ্রীর এই মন্তব্যকে আপনারা কিভাবে দেখছেন? মতামত জানাতে ভুলবেন না। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Unique Search এবং দেখতে থাকুন আমাদের ভিডিও।